অবশেষে শিকল বন্দি অবস্থায় উদ্ধার করা হলো গাজীপুরের টঙ্গীর বিটিসিএল জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মহিবুল্লাহ মাদানীকে। বৃহস্পতিবার সকালে পঞ্চগড় শহরের হেলিপ্যাড বাজার এলাকায় একটি গাছের সঙ্গে শিকল দিয়ে বাঁধা অবস্থায় তাকে স্থানীয়রা দেখতে পান। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন, তবে তার জ্ঞান এখনও ফেরেনি বলে জানিয়েছে চিকিৎসকরা। মুফতি মহিবুল্লাহর বড় ছেলে মাওলানা আব্দুল্লাহ বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ সকালে পঞ্চগড় থানার ওসি আমার ছোট ভাইয়ের ফোনে কল দিয়ে বাবাকে পাওয়ার খবর দেন। এর আগে বুধবার সকাল থেকে মুফতি মহিবুল্লাহর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরিবারের সদস্যরা জানান, টঙ্গীর টিএনটি এলাকায় বিটিসিএল জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করতেন তিনি। জুমার নামাজের এক খুতবা ইসকন সংগঠন নিয়ে বক্তব্য দেওয়ার পর থেকেই তিনি একাধিক হুমকির চিঠি পেতে থাকেন। এরপর বুধবার সকাল থেকে তার সঙ্গে পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। টঙ্গী পূর্ব থানার ওসি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বলেন, নিখোঁজের বিষয়ে অভিযোগ পাওয়ার পর আমরা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছিলাম। পরে খবর পাই তিনি পঞ্চগড়ের শিকলবন্দি অবস্থায় উদ্ধার হয়েছেন। বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। এ ঘটনায় এলাকার ধর্মপ্রাণ মানুষ ও তার মসজিদের মুসল্লিরা জানান, একজন আলেমের এমনভাবে নিখোঁজ হওয়া ও শিকলবন্দি অবস্থায় উদ্ধার হওয়া অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। তারা মুফতি মহিবুল্লাহর দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং ঘটনার রহস্য উদ্ঘাটন ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।